একটা বয়সের পর থেকে আমাদের ম্যাচিউরিটি, সমর্পণ ভীষণভাবে দরকার হয়। সোশ্যাল মিডিয়ার লুপ হোলের বাইরে একটা বিরাট জগৎ আছে, যেটা বাস্তব এবং মারাত্মক রকমের নিষ্ঠুর। সেখানে সামনের মানুষটা আমার একটা যাচ্ছে তাই দিনের শেষে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে ছবি পোস্ট করার থেকেও ইম্পর্টেন্ট সে ঠিক সময়ে গালে হাত রেখে চোখের জলটা মোছাতে পারল কিনা, আমার অযথা চিৎকারগুলো অস্বীকার করলেও নীরবতাটুকু শুনতে পেল কিনা। জানো তো, সিগমা মেল কিংবা অ্যাঞ্জেল গার্লের কনসেপ্ট নিয়ে সমাজে দুদণ্ড বেশি চলা যায় না। কেউ যদি তোমার মেন্টাল স্টেট, ফিনান্সিয়াল ক্রাইসিস বোঝা, সর্বোপরি তুমি কি চাও এই সহজ প্রশ্নটা করতে না শেখে, তাহলে আর মনের মানুষ পেলে কই? একটা বয়সের পর থেকে ওই গদগদে প্রেমটা আর থাকে না। ভালোবাসা দেখনদারিতে সেন্ট্রালাইজড হয় না। তখন মানুষ কেবলমাত্র আশ্রয়ে বাঁচে, একে অপরকে জড়িয়ে লতানো গাছের মতো একটু একটু করে বেড়ে ওঠে। তখন বিছানায় তোমার বালিশের পাশে আরেকটা এক্সট্রা বালিশ রাখা অভ্যেস, তাড়াহুড়োতে আলমারির শাড়ির তাকে গুজে দেওয়া রোজকারের শার্টটা, প্রতি মাসে ক্যালেন্ডার দাগিয়ে খরচের হিসেব, ক্লান্ত হয়ে ঘরে ফেরার পর কোনো রকমে চালে ডালে চাপিয়ে নেওয়া, কিংবা একজনের জাস্ট ইউজড বাথরুমে পেচ্ছাপের গন্ধ অপরজনার এক বালতি জল ঢেলে দেওয়া। অভাব তো থাকবেই, গ্যাসের দাম বেড়ে যাওয়ায় ভুরুর ভাঁজে চিন্তা লেগে থাকবে, হাজার রকমের ঝামেলায় শরীর ঝরঝরে হয়ে যাবে, তবু দিনের শেষে একজনের বুকের ওপর মাথা রেখে যে শান্তির দীর্ঘ নিঃশ্বাসটা নেবেন, সেটাই আসল জীবন। এটুকু তো চায় মানুষ।